আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন হৃদয় ভেঙে যায়, মন অশান্ত হয়ে ওঠে আর চারপাশে যেন অন্ধকার নেমে আসে। তখন মানুষ আল্লাহর কাছে ফিরে যায়। বিশেষ রাতের শেষ প্রহরে যখন সমগ্র সৃষ্টি নিস্তব্ধ থাকে, যখন সমস্ত পৃথিবীটা একদম ঘুমিয়ে যায়, তখন একাকী আল্লাহর দরবারে তুমি দাঁড়িয়ে চোখের পানি ফেলো। শুধু বলো, শুধু বলো, হে আল্লাহ, আমি খুব দুঃখী। এই ছোট্ট একটি বাক্যই হয়ে যায় মহামূল্যবান দোয়া। কেননা আল্লাহ নিজেই বলেছেন যে রাতের শেষ অংশে তিনি তার বান্দার দিকে রহমতের হাত বাড়িয়ে দেন। তাহাজ্জুদের নামাজের গুরুত্ব ও ফজিলত এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, রাতের শেষ অংশে তুমি তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল ইবাদত। আশা করা যায় যে আল্লাহ তোমাকে মহামান্য স্থান প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা আয়াত উনআশি। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের শেষে নামাজ পড়ো যখন মানুষ ঘুমিয়ে বিভোর হয়ে থাকে, তাহলে তোমরা জান্নাতের শান্তিতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ। অপর একটি হাদিসে বলা হয়েছে, রাতের শেষ প্রহরে অর্থাৎ রাতের শেষ তৃতীয় অংশে বা ফজরের আজানের পূর্বে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, কেউ কি আসছো আমার কাছে কিছু চাইবা? আমি তাকে তা দিয়ে দেব। কেউ কি এমন আসছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করার? অনেক পাপ করে ফেলেছো, নিজের উপরে অনেক জুলুম করে ফেলেছো, নিজের মধ্যে অনুতপ্তের শিকার হচ্ছ, আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। হাদিস বুখারী ও মুসলিম। এ থেকে প্রমাণিত হয় যে রাতের শেষ প্রহর হল দোয়া কবুল হওয়ার বিশেষ মুহূর্ত। শুধু দুঃখ প্রকাশ করাও দোয়া। মানুষ তার দোয়া মানে শুধু নির্দিষ্ট কিছু শব্দ বা লম্বা বাক্য, কিন্তু হাদিসের আলোকে বোঝা যায় অন্তরের ব্যথা যখন ভাষায় প্রকাশিত হয় তখন সেটাই হয় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মর্ম। হাদিস তিরমিজি। তাহলে যদি তুমি রাতের অন্ধকারে দাঁড়িয়ে শুধু বলো, হে আল্লাহ, আমি খুব দুঃখী, আমি একা, আর তোমার চোখে অশ্রু গড়িয়ে পড়ে, সেটি আল্লাহর কাছে সবচাইতে সুন্দর দোয়া হতে পারে। কান্নার দোয়া আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে আল্লাহর জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ও ভালোবাসার কান্নায় ভিজে গেছে। দুই, যে চোখ আল্লাহর পথে পাহারায় জেগে থেকেছে। তিরমিজি হাদিস এক হাজার ছয়শো উনচল্লিশ। অতএব এক রাতে যদি শুধু দুঃখ দেখে কাঁদতে কাঁদতে তাহাজ্জুদে আল্লাহর কাছে নিজের কষ্টগুলো খুলে বলি, আল্লাহ সেই কান্নাকে মহামূল্যবান আমল হিসেবে কবুল করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন তার জীবনে দুঃখ কষ্টের মধ্যে তিনি কিভাবে আল্লাহর কাছে দোয়া করতেন, কিভাবে আল্লাহর কাছে বিনয়ের সাথে প্রার্থনা করতেন। যেমন, হে আল্লাহ, তুমি আমার রব, আমি তোমার বান্দা, আমি অসহায়, আমি তোমার দরজায় হাজির। তুমি যদি শুধু বলো হে আল্লাহ আমি দুঃখী, তাও তুমি নীরব, এই দোয়ার মর্মের মতোই, কারণ এখানে একান্তভাবে আল্লাহর কাছে কষ্ট প্রকাশ করা হচ্ছে। তখন আল্লাহ নিজে বান্দার কাছ হয়ে যান। এ সময় আল্লাহ বান্দার কথা শোনেন এবং তার ব্যথা বোঝেন। এমনকি তুমি কোনো দোয়া না করলেও শুধু চোখের পানি ফেললে সেটি আল্লাহর কাছে দোয়া হিসেবে গৃহীত হয়। হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দয়ালু। তিনি তখন লজ্জা পান যখন তার কোনো বান্দা হাত তুলে কিছু চায়, আর তিনি ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হাদিস আবু দাউদ ও তিরমিজি। কখনো নিরাশ হবে না এবং ভেঙে পড়বে না। সবসময় আল্লাহর দরজা আমাদের জন্য খোলা আছে, তাই আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চাইব এবং তিনি আমাদের জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে।